এ এক রহস্যময় ভুতুড়ে মসজিদ। সন্ধ্যের পর যেখানে যাওয়ার সাহস পায় না কেউ। আবার মসজিদের পাশে রয়েছে একটি পুকুর। পুকুরে মাছ ধরা নিষেধ, মাছ ধরলেই নাকি মৃত্যু। এমনকি ভয়ে কোনো এলাকাবাসী এ গাছের ডালপালাও ছেড়ে না। জিনপরিতে ভরা বটগাছটি পুরো মসজিদটিকেই ঘিরে রয়েছে। এ মসজিদটি বগুড়া কাহালুর মালঞ্চা ইউনিয়নের সিন্দুরাইল গ্রামে অবস্থিত। বগুড়া জেলা শহর থেকে যার দূরত্ব 15 কিলোমিটার, যেতে সময় লাগে 40 মিনিট। সিন্দুরাইল গ্রামের ঘরবাড়ি পেরিয়ে আমরা চলে এসেছি দিগন্ত বিস্তৃত ফসলের মাঠে। ফসলের মাঠ পেরিয়ে একটু দূরেই দেখতে পেলাম বটগাছে ঘেরা একটি প্রাচীন মসজিদ। মসজিদটির বয়স প্রায় 400 বছর। বগুড়া কাহালুর এই 400 বছরের পুরনো মসজিদকে ঘিরে রয়েছে নানান কাহিনী ও রহস্য। আজকে সেটাই উন্মোচন করার জন্য এখানে এসেছি। এই মসজিদটিকেই ঘিরে রয়েছে নানান লোকের নানান কথা, নানান অলৌকিক কল্পকাহিনী। বগুড়া কাহালুর এই সিন্দুরাইল গ্রামের মসজিদটি নির্মাণ করা হয় মুঘল আমলে। সেই সময়ে গড়ে উঠেছিল একটি জনবসতি। তারা মূলত এই মসজিদটি নির্মাণ করেন। বলা হয় সেই সময়ের সাপ পোকামাকড়ের উৎপাতের কারণে মসজিদটি ছেড়ে চলে যায় এলাকাবাসী। পরবর্তীতে গম্বুজের চিহ্ন দেখে হদিস মেলে মসজিদটির, যা বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন।
চলুন মসজিদটির ভিতরের দিকে যাওয়া যাক। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদের ভিতরে দেখতে পাচ্ছি বটগাছের লতাপাতাগুলো দেওয়াল দিয়ে ভিতরে প্রবেশ করেছে। ভেতরের সব কিছু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইটগুলো প্রায় খসে খসে পড়ছে। প্রতি গম্বুজের মিনারগুলো গোলাকার। এক প্রান্ত থেকে অন্য প্রান্ত প্রায় 15 ফিট। মসজিদে ধারণ ক্ষমতাও সীমিত। তিন দিকে তিনটি সদর দরজা রয়েছে। দেওয়ালগুলো দেখে বোঝাই যাচ্ছে যে মসজিদটি অতি পুরাতন। মুঘল আমলের ইটগুলো দেখতে যেরকম সেই রকমই মূলত এই মসজিদটির গায়ে ইটেরগুলো দেখতে পেলাম। এই বটগাছটি পুরো মসজিদটিকেই ঘিরে রয়েছে। বটগাছের ওই পাশে রয়েছে একটি কবরস্থান। তারপরে দেখবেন যে একটি পুকুর। এখান থেকে একটু বের হয়ে গেলে যতদূর চোখ যাবে দেখবেন দিগন্ত জোড়া ফসলের মাঠ। মসজিদটি মূলত বগুড়া কাহালু উপজেলার মালঞ্চা ইউনিয়নের সিন্দুরাইল গ্রামে অবস্থিত। ধারণা করা হয় মসজিদটির বয়স প্রায় 400 বছরের পুরনো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।